সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পনেরো আট দু হাজার চব্বিশ। এখন সময় বাজলো তিনটে। আমি চলে এসেছি বেসব্রিজ স্টেশনে। ডাউন শিয়ালদা বজবজ লোকাল আসছে এবং তার একটা পূর্ব মুহূর্তের ছবি আমি বেসব্রিজ স্টেশনে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো একটা মানুষ কীভাবে লাইন পারাপার করলো তেলের বগি লাইন গলে ঝুঁকিপূর্ণভাবে। তো আমি এখন বেসব্রিজ স্টেশনে দাঁড়িয়ে আছি। এখন সময় বাজলো তিনটে। ডাউন শিয়ালদা বজবজ লোকাল আসছে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সকাল থেকে আকাশ পরিষ্কার হয়ে আছে এবং প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। বাতাসে যেহেতু আপেক্ষিক আর্দ্রতা অনেক বেশি আছে বলে সেজন্য ঘামটা বেশি হচ্ছে শরীর থেকে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি বেসব্রিজ স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং জাঁকজমকপূর্ণ স্টেশন, যেহেতু এখানে পাইকারি বাজারটা বসে প্রতিদিন বিকালবেলায়, সেহেতু এখান থেকে সবজি বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়। তো আমি একটা বেসব্রিজ স্টেশনের পূর্ব মুহূর্তের ছবি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো। তো তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো।
সংখ্যা তিন চার এক ছয় আট ডাউন শিয়ালদা বজবজ লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन चार एक छह आठ डाउन शियालदा बजबज लोकल कुछ ही समय में प्लेटफॉर्म नंबर तीन पर आ रही है। May I have your attention?